আসসালামু আলাইকুম সুধী দর্শক, দেশে অথবা দেশের বাইরে যে যেখান থেকেই আপনারা আমাদের এই পর্বটি দেখছেন তাদেরকে সকলকেই মামুন ওয়ার্কশপ থেকে শুভেচ্ছা। দর্শক বন্ধু, বড় ভাই দীর্ঘদিন দুবাই প্রবাসী ছিলেন, উনি ওখান থেকেই আমাদের গাড়িটি অর্ডার করেছিলেন এবং আজকে এই গাড়িটি ডেলিভারি দিব, ওনার হাতে তুলে দিব। তো এই গাড়ির ক্রয়ের ব্যাপারে যত খুঁটিনাটি তথ্যগুলো ওনার মুখ থেকেই আমরা শুনবো। বড় ভাই, আপনি একটু সালাম দিয়ে। হ্যাঁ
সালামু আলাইকুম। আমি দুবাই প্রবাসী, 18 বছর প্রবাসী ছিলাম। তবে কিছুদিন আগে ডিসেম্বরের 10 তারিখে দেশে আসি। দেশে আসার পূর্বে মাথায় একটু চিন্তা ভাবনা করছি যে দেশে যাকে এখন কি করা যায়। তবে আমি দীর্ঘ 2 বছর ধরেই মামুন ভাইয়ের ইউটিউব চ্যানেল দেখতেছি, চার চাকার ইজি বাইক। তো আমার নিতে খুব ইচ্ছুক ছিল, সেই কারণে আমি 10 তারিখে আসার টাইমে মামুন ভাইয়ের সাথে যোগাযোগ করি। দুবাই থেকে আসার পূর্বেই আমি এর সাথে যোগাযোগ করি। সে বলে আপনি যদি ওখান থেকে নিতে আগ্রহী হন তাহলে এইভাবে 3,60,000 টাকা আপনি পড়বে। আমি তারে গাড়ি, সে আমারে পিকচার দেয়, আমি ওই পিকচারটা ব্যাক করে তারে আমার যেটা লাইক করার পিকচারটা ওইটা আমি তারে ব্যাক করি। ব্যাক করার পরে সে কয়েছে এই গাড়িটি নিতে আপনার 3,60,000 টাকা লাগবে। ওই টাকা 3,60,000-এর পূর্বেই আমি তাকে 5,000 টাকা বিকাশ অ্যাকাউন্টে পাঠিয়ে দেই। পাঠিয়ে দেওয়ার পরে সে বলে, আমি দেশে আসার পরে সে বলে ভাই আপনি এসে আমার ওয়ার্কশপ ভিজিট করেন। তো ভিজিট করার পরে আমি তার সাথে ফাইনালি একটা কথা দেই, ভাই আমি আপনার অর্ডার দিলাম, আপনি গাড়ি বানাতে শুরু করেন। তো দীর্ঘ 1 মাস লেগেছে সে গাড়িটি বানাইছে। যেই ধরনের আমি চাইছিলাম সেই ধরনের সে বানিয়ে দিছে। ওর টাকা পয়সা লেনদেন তার সাথে খুবই সুন্দরভাবে করছি, টাকা পয়সা সব ক্লিয়ার করে দিছি, কোনো সমস্যা নাই। এর এখানে থাকা খাওয়ার সব ব্যবস্থা আছে, খুব সুন্দর একটা পরিবেশের জায়গা। তারপরে কোনো প্রবাসী যদি নিতে চান দেখে শুনে নিতে পারেন, খুব সুন্দর পরিবেশের জায়গা, খুব কোয়ালিটি ভালো মানের গাড়ি তৈরি করে ইজি বাইক। তাই
হ্যাঁ সুধী দর্শক, তো আমার দুবাই প্রবাসী বড় ভাইয়ের মুখ থেকেই সকল কথাগুলো শুনলেন। তো উনি আমাদের এখানে প্রতিষ্ঠান থেকে দেখে শুনে বুঝে গাড়িটা ক্রয় করেছেন এবং গাড়িটা আজকে ওনার হাতে আমরা তুলে দিব। তো আমরা কোনো কথাই কিন্তু বানিয়ে বা শিখিয়ে দিলাম না, ওনার মুখ থেকেই আপনারা শুনলেন। উনি নিজের ইচ্ছাতেই কথাগুলো বললো। আপনারা যদি এ ধরনের গাড়ি ক্রয় করতে চান তো আপনারা বিদেশ থেকে আপনাদের নিজের আত্মীয় স্বজন আমাদের প্রতিষ্ঠানে পাঠিয়ে দিন। তাহলে এখানে থাকার আমরা সুব্যবস্থা করে রেখেছি, এখানে থেকে জেনে শুনে বুঝে গাড়িগুলান ক্রয় করতে পারবে।
তো আমাদের ঠিকানা স্ক্রিনে দেওয়া থাকবে এবং নাম্বার দেওয়া থাকবে, আপনারা যদি কল করেন তাহলে আমাদের প্রতিষ্ঠানের তরফ থেকে আপনাদেরকে গাইড করে নিয়ে আসবো। আমাদের ঠিকানা হলো বেলপুকুর বাইপাস মামুন ওয়ার্কশপ। সুধী দর্শক, আমাদের ঠিকানা বেলপুকুর, রাজশাহী শহরের বেলপুকুর বাইপাস মামুন ওয়ার্কশপ। আপনারা এখানে আসেন, আসার পরে এখানে থেকে জেনে শুনে বুঝে তারপর গাড়িটা ক্রয় করেন। আমাদের মধ্যে কোনো রকম দুই নম্বরের চিন্তা ভাবনা নেই। আমরা দীর্ঘ 6 বছর ধরে এই কাজগুলো করছি। সুধী দর্শক, আমরা ভিডিওটি আর দীর্ঘায়িত করব না, তাই সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
অনেক দূর থেকে লোক।